আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2026 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগত। বন্ধুরা, টেস্ট পরীক্ষার পর তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে মির্জাপুর ক্যাডেট কলেজ টাঙ্গাইলের খ বিভাগ অর্থাৎ জ্যামিতি অংশের সৃজনশীল প্রশ্ন দুইটা নিয়ে আলোচনা করব। প্রথম যে এখানে জ্যামিতি অংশের প্রথম যে প্রশ্নটা 4 নম্বর, একটা চিত্র দেওয়া আছে, বৃত্তের চিত্র, তার ভিতরে আবার একটা অন্তর্লিখিত চতুর্ভুজ আছে। আর ক নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ মানে হচ্ছে একটা ব্যাস অর্থাৎ কেন্দ্রগামী জ্যা বৃত্তের, তার দুই প্রান্ত বৃত্তের পরিধির উপরে যে কোনো একটা বিন্দুর সাথে যদি যুক্ত করে দেয়া হয় যে কোণটা তৈরি হবে, এখানে এই এবিসি কোণ, এটা হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে যে অর্ধবৃত্তস্থ কোণ অর্থাৎ এই এবিসি কোণটা এক সমকোণ। এটার জন্য বিশেষ নির্বাচন লিখে নেবে যে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে এসি একটি ব্যাস, সুতরাং এবিসি অর্ধবৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে যে কোণ এবিসি ইকুয়াল টু 90 ডিগ্রি বা এক সমকোণ। তো প্রমাণের কথা আমি দেখাই। প্রমাণ আমরা জানি কোন একটা চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। তো সেই তথ্য অনুসারে প্রমাণে প্রথমে লিখে নিবে, আমরা জানি যে বৃত্তের একই বৃত্তচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। সুতরাং কথাটা আমি লিখি নাই এখানে, কিন্তু লিখে নিতে হবে তোমাদের। বৃত্তস্থ কোণ হচ্ছে এই যে এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এবিসি, আর একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওসি। এই কেন্দ্রের সাথে এ আর সি বিন্দু যোগ করলে এওসি এই কোণটা পাওয়া যায় এওসি। তো বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ এখানে একটা হাফ গুণ। এওসি কোণ এটা তো একটা সরল কোণ অর্থাৎ 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু 180 অথবা দুই সমকোণ লিখতে পারি। 180-র সাথে হাফ যদি কেটে দিই, 2 আর 180 কেটে দিলে হবে 90 ডিগ্রি। তো এই যে কোণ এবিসি ইকুয়াল টু 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। খুব ছোট্ট একটা প্রমাণ, তবে উপরের কথাটা যেটা বললাম যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, সে কথাটা অবশ্যই লিখে নিতে হবে। তো এটা ছিল ক নম্বর প্রশ্নের সমাধান।
এবারে 4 নম্বর সৃজনশীলের খ নম্বর প্রশ্ন, যেটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট। উদ্দীপকে বৃত্তের চিত্র, তার ভিতরে একটা হচ্ছে অন্তর্লিখিত চতুর্ভুজ দেওয়া আছে। বলা হয়েছে দৃশ্যকল্প অনুসারে প্রমাণ করো যে কোণ USW plus UVW equal to 180 degree. একটু যদি চিত্রে দেখার চেষ্টা করি, এই যে এরকম একটা চিত্র দেয়া আছে, নামগুলো একটু অপরিচিত, যার কারণে হয়তো মনে হতে পারে যে প্রমাণটা অপরিচিত, আসলে তা না, খুবই কমন একটা প্রশ্ন এটা। মাঝখান দিয়ে একটা রেখাংশ টানা আছে, তবে খ নম্বরের জন্য সেটা প্রয়োজন নাই বিধায় সেটা আর আঁকা হয় নাই। ইচ্ছা করলে দিতে পারো, তবে সেটা দিলে একটু হিজিবিজি বেশি হয়ে যাবে, যেহেতু প্রয়োজন নাই তাই আঁকা হয়নি। USW অর্থাৎ এই কোণ এবং UVW অর্থাৎ এই কোণ, এই কোণ আর এই কোণ, এই কোণ দুইটার সমষ্টি 180 ডিগ্রি প্রমাণ করতে হবে সেটা। তো এটা বিশেষ নির্বাচনে সেই কথা লিখে নেবে তোমরা যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে UVWS একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, প্রমাণ করতে হবে যে USW কোণ আর কোণ UVW equal to 180 degree. আর এখানে তো এটা যোগ করাই আছে, OUOW এটা তো চিত্র যেটা দেওয়া আছে সেখানে যোগ করাই আছে, আর সেটা যোগ করার না থাকলে অঙ্ক নিয়ে আমরা সেটা যোগ করার কথা লিখে নিতাম। এবারে প্রমাণটা আমি শুধু দেখাই। প্রমাণ আমরা জানি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। তো UVW এই চাপের উপর এই USW এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর UOW এটা হলো বৃত্তস্থ কোণ, আর একই চাপের উপর UOW হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে এদের মধ্যে সম্পর্ক প্রথমে অবশ্যই কথাটা লিখে নিতে হবে যে আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তো সুতরাং কোণ USW এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর এই চাপের উপর, এই একই চাপের উপর UOW হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এরপর একই কারণে এবার উল্টো দিকের যে চাপটা আছে USW, এটাকে বৃত্তচাপ হিসেবে যদি ধরি তাহলে UVW হচ্ছে এই যে এটা হচ্ছে এখন বৃত্তস্থ কোণ, আর এই চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে এই বিপরীত দিকে যে কোণটা আছে সেটা। এটার নামও কিন্তু UOW, কিন্তু এটা এই কোণ, এই পাশের কোণটা, এটা যেহেতু দুই সমকোণের থেকে বড়, 180 ডিগ্রি থেকে বড় কোণ, তো এটাকে আমরা প্রবৃদ্ধ UOW বলবো। দুইটার নাম আসলে একই UOW, শুধু UOW বললে এই কোণটা বোঝাবে যেটা দুই সমকোণের থেকে ছোট, আর ওই পাশের কোণ ওইটা যেহেতু দুই সমকোণ থেকে বড় তাহলে সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ একটা। তো আমরা লিখতে পারি UVW কোণ সমান সমান হচ্ছে হাফ ইন্টু প্রবৃদ্ধ কোণ UOW। এখন এই দুইটা সমীকরণ যদি যোগ করি, এখানে কিন্তু আরেকবার বলছি যে ওপরে ওই কথাটা অবশ্যই লিখতে হবে যে আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। ওই তথ্যের উপর ভিত্তি করে আমরা এই সমীকরণ দুইটা পাবো। এখন এই সমীকরণ দুইটা যদি যোগ করে দেওয়া হয়, বাম দিকে হবে হচ্ছে কোণ USW plus কোণ UVW সমান সমান হাফটা যদি কমন নিয়ে নিই তাহলে কোণ UOW plus প্রবৃদ্ধ UOW, প্রবৃদ্ধ কোণ UOW, UOW আর প্রবৃদ্ধ UOW, এটা হচ্ছে UOW আর প্রবৃদ্ধ UOW হচ্ছে এই পাশের এটা। তার মানে এই কেন্দ্রে যে চারপাশের সম্পূর্ণ কোণ সেটা হয়ে যায় এদের যোগফল। অর্থাৎ কেন্দ্রের চারপাশে তো বা যে কোনো একটা বিন্দুর চারপাশে মোট 360 ডিগ্রি কোণ থাকে, তাহলে এই সমষ্টিটাকে আমরা লিখতে পারি 360 ডিগ্রি। তো হাফ ইন্টু 360 ডিগ্রি, 360-এর সাথে 2 যদি কাটাকাটি করা হয় তাহলে পাবো 180 ডিগ্রি। তো কোণ USW plus কোণ UVW equal to 180 degree. এটাই এই যে প্রমাণ করতে বলা হয়েছিল, তো শেষে লিখে দিবে প্রমাণিত। এবারে 4 নম্বরের গ, যেখানে প্রশ্নে বলা হয়েছে যে দৃশ্যকল্প অনুসারে প্রমাণ করো যে UV equal to VW, যেখানে SV হচ্ছে কোণ USW এর সমদ্বিখণ্ডক এবং SOV সমরেখ। SOV সমরেখ অর্থাৎ এটা একটা রেখা, আর বলা হয়েছে যে এই SV এটা হচ্ছে USW এই কোণটার সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই রেখা দিয়ে এই কোণটা সমান দুই ভাগে ভাগ হয়েছে, USV কোণ এই পাশে আর WSV এই কোণ দুইটা সমান। সেই কথা লিখেছি আমি এখানে, বিশেষ নির্বাচনে এই কথাটা লিখতে হবে। প্রমাণ করতে হবে যে UV আর হচ্ছে WV বা VW এই যে এই দুইটা বাহু সমান। তো এটা প্রথমে বিশেষ নির্বাচনে লিখে নেবে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কোণ USW এর সমদ্বিখণ্ডক SV, অর্থাৎ কোণ USV equal to কোণ WSV, USV আর WSV এই দুইটা কোণ সমান। প্রমাণ করতে হবে UV equal to VW। তো এখানে কোনো অঙ্কন প্রয়োজন নাই, অঙ্কন যা দরকার সেটা আমাদের চিত্রে দেওয়াই আছে, উদ্দীপকে দেওয়াই আছে। আমি শুধু প্রমাণটুকু দেখাবো। প্রমাণ প্রমাণে দেখো, এই ইউভি যে বৃত্তচাপ, এই বৃত্তচাপের উপরকার দণ্ডায়মান এই ইউএসভি এই কোণটা, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা ইউওভি। তাহলে বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্ক অনুসারে আমরা লিখতে পারি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ হচ্ছে ইউওভি। তথ্যটা লিখে নিতে হবে প্রথমে, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ লিখে তারপরে ইউওভি সমান সমান হচ্ছে বৃত্তস্থ কোণ ইউএসভি এর দ্বিগুণ, সামনে একটা দুই গুণ। আবার একই কারণে এই ভিডব্লিউ যে চাপটা আছে এই চাপের উপরকার WSV হচ্ছে বৃত্তস্থ কোণ আর WOV এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে সেই একই সূত্রানুসারে আমরা লিখতে পারবো WOV equal to হচ্ছে 2 ইন্টু বৃত্তস্থ কোণ WSV। এখন যেহেতু USV আর হচ্ছে WSV সমান দেওয়া আছে, সেটা দেওয়া আছে, লিখে নিতে পারো, দেওয়া আছে যে USV কোণ ইকুয়াল টু কোণ WSV। দুই পাশে যদি দুই গুণ করে দেই, দুই দুই পাশে গুণ করলাম, 2 USV মানে হচ্ছে VO, এটা UOV, এটার পরিবর্তে আমরা লিখতে পারি UOV কোণ সমান সমান আর 2 WSV, WSV 2 equal to হচ্ছে কোণ WOV, কোণ WOV। UOV কোণ অর্থাৎ এই কোণটা আর WOV এই কোণ, এই দুটা কোণ সমান, সেটা আমরা এখন প্রমাণ করলাম। এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে যে UOV এই ত্রিভুজটা এবং WOV এই ত্রিভুজ, এই দুটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করব। যদি সেটা প্রমাণ করতে পারি তাহলে তো UV আর VW এই বাহু দুইটা সমান হবেই। তো সেই উদ্দেশ্যে আমরা প্রথমে UOV কোণ আর হচ্ছে WOV কোণ দুইটা সমান সেটা প্রমাণ করে দেখালাম। এখন এই দুইটা ত্রিভুজ নিয়ে বাকি অংশটুকু। এখন ত্রিভুজ UOV আর হচ্ছে ত্রিভুজ WOV। এই দুটো ত্রিভুজের মধ্যে UO আর WO সমান। WO আগে লিখে দিয়েছি, সমস্যা নেই। UO আর WO সমান, কারণ হচ্ছে দুইটাই একই বৃত্তের ব্যাসার্ধ। এখানে সাইড নোট লিখে দেবে থার্ড ব্র্যাকেটের ভেতরে একই বৃত্তের ব্যাসার্ধ। আর OV এটা হচ্ছে সাধারণ বাহু, OV equal to OV, side নোটে লিখবে সাধারণ বাহু। এবং অন্তর্ভুক্ত কোণ, এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ UOV সমান সমান অন্তর্ভুক্ত কোণ WOV। এই দুইটা কোণ সমান, সেটা আমরা আগে প্রমাণ করেছি। তো দুইটা করে বাহু এবং সেই বাহু দুইটারই অন্তর্ভুক্ত কোণ সমান এই দুইটা ত্রিভুজের মধ্যে। তো তাহলে এই ত্রিভুজ দুইটা সর্বসম। সুতরাং ত্রিভুজ UOV আর ত্রিভুজ WOV সর্বসম। ত্রিভুজ দুইটা যদি সর্বসম হয় UOV আর WOV, তাহলে এই বাহু দুইটা তো সমান হবেই। সুতরাং UV equal to VW। তো এটাই প্রমাণ করতে বলা হয়েছে। শেষে আমরা লিখে দিই প্রমাণিত বা প্রুভড। 5 নম্বর সৃজনশীল যেটা সম্পাদ্য থেকে দেয়া হয়েছে, ক নম্বর প্রশ্নে, উদ্দীপকে পরে আসছি। ক নম্বর প্রশ্নে 60 ডিগ্রি আর হচ্ছে 75 ডিগ্রি কোণ আঁকার কথা বলা হয়েছে পেন্সিল কম্পাস ব্যবহার করে। 60 ডিগ্রি আর 75 ডিগ্রি। হ্যাঁ, প্রথমে সেটা কিভাবে আঁকতে হবে দেখাই। আগের ভিডিওগুলোতে যদিও এটা দেখানো হয়েছে। 60 ডিগ্রি কোণ আঁকতে গেলে প্রথমে আমরা যে কোনো একটা রেখাংশ এঁকে নিলাম। এবার এই রেখাংশের এই প্রান্তে সুবিধা মতো একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। এরপর এই বৃত্তচাপটা যে বিন্দুতে ছেদ করবে সেখানে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আর একটা বৃত্তচাপ যদি আঁকি, এই বৃত্তচাপ দুইটার ছেদ বিন্দু বরাবর যদি আমরা একটা রেখা টেনে দিই, তাহলেই এটা 60 ডিগ্রি কোণ হবে। ধরা যাক এটা হচ্ছে AOB কোণ, এই কোণ AOB equal to 60 degree. আর 75 ডিগ্রি কোণ আঁকতে গেলে আর একটা রেখাংশ আঁকলাম। এই রেখাংশে আবার সেই একই কথা যে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপটা যেই বিন্দুতে ছেদ করলো সেখান থেকে আবার একই মাপ নিয়ে যদি আরেকটা বৃত্তচাপ আঁকি তাহলে এটা 60 ডিগ্রি হবে। আবার ওই এখান থেকে যদি আরো একটা বৃত্তচাপ আঁকি তাহলে এই বরাবর 120 ডিগ্রি হবে। আর এই দুই বিন্দু থেকে এদের মাঝখানে যদি ওই একই ব্যাসার্ধ নিয়ে আরো দুইটা বৃত্তচাপ আঁকা হয় তাহলে এটা হবে হচ্ছে 90 ডিগ্রি। আর এই যে এটা হলো 60 ডিগ্রি।
এই এতটুকু 60 আর এটা সম্পূর্ণটা হচ্ছে 90, অর্থাৎ ওপরের এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। এই কোণটাকে যদি এবার সমদ্বিখণ্ডিত করি, এই বৃত্তচাপের এই বাহু দুইটাকে যে দুই বিন্দুতে ছেদ করেছে সেই দুই বিন্দুকে কেন্দ্র করে এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে মাঝখানে যদি আরো দুইটা বৃত্তচাপ এঁকে দিই এবং সেই বৃত্তচাপের ছেদ বিন্দু বরাবর একটা রেখা টেনে দিলেই সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। তাহলে 30 ডিগ্রির অর্ধেক, অর্থাৎ এই যে এই অংশটুকু হবে 15 ডিগ্রি, তার সাথে নিচের এই অংশটা হচ্ছে 60, 15 আর 60 মিলে 75 ডিগ্রি। ধরা যাক এটা হচ্ছে PQR, এই কোণ PQR এটা হবে হচ্ছে 75 ডিগ্রি। তো এই ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। 5 নম্বর সৃজনশীলের খ বলা হয়েছে যে দৃশ্যকল্প 1 ব্যবহার করে এমন একটি রম্বস অঙ্কন করো যার পরিসীমা 2s এবং একটি কোণ D। দৃশ্যকল্প 1-এ কোণ D is equal to 60 degree এবং 2s equal to 12 centimetre, এই দুটো তথ্য দেওয়া আছে। 2s 12 centimetre আর D একটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। প্রথমে তো এগুলো এঁকে নিতে হবে। এই তথ্য ব্যবহার করে এটা এই 2sটা হচ্ছে একটা রম্বসের পরিসীমা ধরে আর এই D এটা রম্বসের একটা কোণ ধরে একটা রম্বস আঁকার কথা বলেছে। তো এটা 12 সেন্টিমিটার যদি রম্বসের পরিসীমা হয়, রম্বসের সবগুলো বাহু সমান, তাহলে এই 12 সেন্টিমিটারকে 4 দিয়ে ভাগ করলে একটা বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে, অর্থাৎ 3 4 12, 3 সেন্টিমিটার করে হচ্ছে একটা বাহু। তো এইভাবে একটু গাণিতিক হিসাব করে দেখাতে পারো। তবে এটা যেহেতু জ্যামিতি, জ্যামিতিকভাবে এটাকে 4 ভাগে ভাগ করলেই সুবিধা হয়, বেশি ভালো হয়। তো তার জন্য প্রথমে যে কোনো একটা রশ্মি নিলাম বড় করে, যেহেতু এখান থেকে 12 সেন্টিমিটার কাটবো আমরা। ধরা যাক এটা হচ্ছে BQ, যে কোনো একটা রশ্মি নিয়েছি, সেখান থেকে যে 2s অর্থাৎ 12 সেন্টিমিটার সমান করে আমরা BP কাটলাম 12 সেন্টিমিটার সমান করে। এখন এই BP কে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করার সিস্টেম, বি বিন্দুকে কেন্দ্র করে এই BP এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে এবং এই পাশে দুইটা বৃত্তচাপ, আবার একই ব্যাসার্ধ নিয়ে পি বিন্দুকে কেন্দ্র করে যদি আরো দুইটা বৃত্তচাপ আঁকি, তাহলে ওই বৃত্তচাপগুলো পরস্পরকে যেখানে ছেদ করবে সেই বরাবর যদি আমরা স্কেল ধরে একটা রেখা টেনে দেখাতে পারি, আর রেখা না টেনে শুধু একটা মাঝখানে যে বিন্দু দিয়ে যাবে রেখাটা সেই বিন্দুটা চিহ্নিত করলেই হবে। ধরা যাক যে এটা হচ্ছে সেই বিন্দুটা BM, M বিন্দুতে এই বিপি রেখাটা সমদ্বিখণ্ডিত হয়েছে। তো তার মানে হচ্ছে এটা 12 এর অর্ধেক। এখন এই অর্ধেককে যদি আরেকবার সমদ্বিখণ্ডিত করি তাহলে 4 ভাগের এক ভাগ অর্থাৎ রম্বসের এক বাহু পাওয়া যাবে। তো একই প্রক্রিয়ায় এই বিএম কে আবার সমদ্বিখণ্ডিত করলাম। ধরা যাক যে বিসি, এটা হচ্ছে 2s এর 4 ভাগের 1 ভাগ। তাহলে এখন এটা তাহলে রম্বসের এক বাহু হবে BC, আর রম্বসের একটা কর্ণ কোণ দেয়া আছে 60 ডিগ্রি, আমরা এখানে একটা 60 ডিগ্রি কোণ আঁকবো ওই কোণের সমান করে, অর্থাৎ ডি কোণের। আচ্ছা, যেহেতু ডি কোণ, আচ্ছা সমস্যা নাই সেটা, এখানে ডি নাম দিতে পারো, যেহেতু কোণটার নাম ডি দেওয়া আছে আমরা এখানে ডি দিয়ে দিই, যে বিন্দুতে কোণটা আঁকবো ডি, ডিসি কেটেছি। আর ডি বিন্দুতে কোণ ডি এর সমান করে, অর্থাৎ 60 ডিগ্রি কোণের সমান করে একটা কোণ আঁকতে হবে। ধরা যাক যে সেটা হচ্ছে এটা, এটা মনে হয় 60 থেকে একটু বড় হয়ে গেছে, যাই হোক, এই পাশে একটা নাম এন, এন ডি সি কোণ এঁকেছি এই কোণ ডি এর সমান করে। এবার এই ডিএন থেকে এই ডিসি এর সমান করে আবার একটা অংশ কাটবো, ধরা যাক সেটা হচ্ছে ডিএ। তারপর এ এবং সি এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে ডিসি অথবা এডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই এডিসি কোণের ভেতরের দিকে দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। ধরলাম যে বৃত্তচাপ দুইটা পরস্পরকে বি বিন্দুতে ছেদ করে। এবার এই এ বি আর বিসি যদি যোগ করে দিই তাহলে এখানে যে রম্বসটা তৈরি হবে এটাই হবে নির্ণেয় রম্বস। একটু বাঁকা হয়ে গেছে, হ্যাঁ, কোনো মাপঝোপ ছাড়াই হাত দিয়ে এঁকেছি তো এই কারণে। তো এটা প্রসেসটা দেখালাম, এইভাবে করেই হচ্ছে রম্বসটা আঁকতে হবে। বিবরণ দেওয়ার সময় বিশেষ নির্বাচনে লিখবে যে রম্বসের পরিসীমা 2s equal to 12 centimetre এবং একটি কোণ ডি ইকুয়াল টু 60 ডিগ্রি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। বিবরণে অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি DQ থেকে DP equal to 2s কেটে নিই। DP এর মধ্যবিন্দু M এবং DM এর মধ্যবিন্দু C নির্ণয় করি। ডি বিন্দুতে প্রদত্ত কোণ ডি এর সমান করে CDN কোণ আঁকি। DN থেকে DC এর সমান করে DA কেটে নিই। সি এবং এ বিন্দুকে কেন্দ্র করে AD অথবা CD এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ ADC এর অভ্যন্তরে ভেতরের দিকে দুইটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পরকে বি বিন্দুতে ছেদ করে। এ কমা বি এবং বি কমা সি যোগ করি, তাহলে এই ABCD হচ্ছে নির্ণেয় রম্বস। 5 নম্বর সৃজনশীলের গ নম্বর দৃশ্যকল্প 2 থেকে বলা হয়েছে দৃশ্যকল্প 2 ব্যবহার করে ত্রিভুজ ABC এর পরিবৃত্ত অঙ্কন করো। বৃত্তটির এমন একটি স্পর্শক অঙ্কন করো যা সি বাহুর উপর লম্ব।
এবিসি ত্রিভুজ বাহুগুলোর মাপ দেওয়া আছে দৃশ্যকল্প 2-এ। বিসি বাহু অর্থাৎ সেটাকে এ দিয়ে প্রকাশ করা 4 centimetre, AC equal to B 5 centimetre R AB equal to C equal to 6 centimetre. আমি এই মান যেগুলো দেওয়া আছে সেগুলো যে এখানে এঁকে নিয়েছি। বিসি এ সেটা 4 সেন্টিমিটার, এসি যেটাকে বি দিয়ে প্রকাশ করা আছে সেটা হচ্ছে 5। এখানে যেহেতু এবিসি ত্রিভুজের এই নামগুলো দিয়ে বাহুর পরিমাণ দেওয়া আছে, তো এই নামগুলো অনুসরণ করে হচ্ছে ত্রিভুজটা আঁকতে হবে। এবি বাহু এটা হচ্ছে 6 সেন্টিমিটার। আমরা যদি প্রথমে এই ত্রিভুজটা আঁকি, এটা বেশ বড় একটা সম্পাদ্য। সম্পাদ্য সাধারণত এত কঠিন দেয় না, এটা হচ্ছে যে ক্যাডেট কলেজের প্রশ্ন, তো একটু কঠিন না হলে আর ক্যাডেট কলেজ কেমন করে হয়। তো এবি যে কোনো একটা রশ্মি থেকে আমরা এবিটা কাট করি, ধরা যাক যে এ পি যে কোনো রশ্মি নেওয়া হয়েছে, এখান থেকে আমরা এবি অর্থাৎ 6 সেন্টিমিটার কেটে নিলাম। এবি অর্থাৎ সি এর সমান, এখানে ছোট সি লিখে দিলাম। এসি অর্থাৎ বি সেটা হচ্ছে 5 সেন্টিমিটার, তো এসি অর্থাৎ 5 সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে এই এ বিন্দু থেকে একটা বৃত্তচাপ আঁকবো। এটা মনে হয় বেশি বড় হয়ে গেছে, আর একটু কাছে নেই বি বিন্দুটা, বি 6 সেন্টিমিটার। এবার এ বিন্দুকে কেন্দ্র করে এসি আঁকবো আমরা, তার জন্য 5 সেন্টিমিটার অর্থাৎ এই বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ ধরা যাক এই বিন্দুকে কেন্দ্র করে এই যে এই বৃত্তচাপটা এঁকেছি। আর বিসি অর্থাৎ এইদিকে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ, ধরা যাক যে এটা এখানে ছেদ করলো, এটা হচ্ছে সি বিন্দু। এখন এই এসি আর সিবি যোগ করে দিলাম, তো এবিসি এটা হচ্ছে নির্ণেয় ত্রিভুজটা, এসি এটা হচ্ছে বি এর সমান আর এটা হলো এ এর সমান। এখন প্রশ্ন হচ্ছে এই ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। পরিবৃত্ত আঁকতে গেলে এখানকার এই ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর লম্ব দ্বিখণ্ডক আঁকতে হবে। ধরা যাক যে আমরা এই এসি এর লম্ব দ্বিখণ্ডক আঁকছি, এটা হচ্ছে লম্ব দ্বিখণ্ডক। লম্ব দ্বিখণ্ডক কিভাবে আঁকতে হবে, যে এ আর সি বিন্দুকে কেন্দ্র করে এসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুইটা দুইটা চারটা বৃত্তচাপ আঁকতে হবে। তো এরকম পরিবৃত্ত অঙ্কন আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি, এটা নিয়ে আর বিস্তারিত বলছি না। এটা বি বাহুর সমান ছিল। তো লম্ব দ্বিখণ্ডক এঁকেছি, নাম দিয়ে দিতে হবে একটা, ধরা যাক এটা হচ্ছে এম এন। আবার একইভাবে এই বিসি বাহুর একটা লম্ব দ্বিখণ্ডক আঁকবো, ধরলাম যে এটা লম্ব দ্বিখণ্ডক, এটার একটা নাম দিই EF। এই লম্ব দ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও বিন্দু হবে পরিবৃত্তের কেন্দ্র, আর যেহেতু পরিবৃত্ত ত্রিভুজের শীর্ষ বিন্দুগুলো দিয়ে যায়, তো এইখান থেকে যে কোনো একটা শীর্ষ যোগ করে বৃত্তটার ব্যাসার্ধ নির্ণয় করলাম। তারপর ও বিন্দুকে কেন্দ্র করে OC এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা বৃত্ত এঁকে দিই, এটাই হবে নির্ণেয় পরিবৃত্ত। তো সাধারণত এতটুকুই থাকে সম্পাদ্য। তো এখানে এর সাথে আবার বাড়তি একটা প্রশ্ন আছে যে এই পরিবৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যা সি বাহুর উপর লম্ব। সি বাহু মানে হচ্ছে এই বাহুটা, এই বাহুর উপর লম্ব যেন হয় এরকম একটা স্পর্শক আঁকতে হবে। তো স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে লম্ব হয়। আমরা প্রথমে কি করব, বেশ হিজিবিজি হয়ে যাবে, একটু ভালো করে খেয়াল করো। এই যে এসি অর্থাৎ সি বাহু, এর সমান্তরাল একটা রেখা আমরা ও বিন্দু দিয়ে আঁকবো, অর্থাৎ কেন্দ্রগামী একটা রেখা আঁকবো, একটা ব্যাস আঁকবো যেটা এ বি বা এই সি বাহুর সমান্তরাল। তো সেটা কি করে সম্ভব যে ও বিন্দুকে আমরা যদি এই যে কোনো একটা রেখা ও বিন্দু থেকে এই এ বি এর উপর যে কোনো একটা রেখা একটু তির্যক ভাবে, ধরা যাক যে এই যে রেখাটা আছে এটাকে আমরা একটু বর্ধিত করে এখানে যুক্ত করে দিলাম, তাহলে এখানে যে কোণটা তৈরি হলো এই কোণের সমান করে ও বিন্দুতে যদি এই পাশে আমরা একটা কোণ আঁকি তাহলেই সমান্তরাল রেখা পাওয়া যাবে। কারণ হচ্ছে যে এই কোণটা আর এই কোণটা, এই দুটো যদি সমান্তরাল রেখা হয় তাহলে এই দুইটা কোণ হচ্ছে একান্তর কোণ, অর্থাৎ একান্তর কোণ সমান করে এঁকেছি তাহলে এই রেখা দুইটা সমান্তরাল হবে। এবারে এই যে এই রেখাটা যে এঁকেছি, ধরা যাক যে এটা বৃত্তের এই বিন্দুতে ছেদ করেছে, এটা এই বিন্দুটার একটা নাম দিয়ে দাও, এই দুই পাশে দুই বিন্দুতে ছেদ করেছে, তো এই বিন্দু এখানে কি নাম দিব, যে জি এক পাশে আর এক পাশে হলো এইচ। এখন এই জি আর এইচ বিন্দুতে আমরা যদি এই জি ও এইচ রেখার উপর লম্ব এঁকে দিই এবং লম্বটাকে এইদিকে বর্ধিত করে দিই, এখানে এসি কে ছেদ না করলে এসিটাকে একটু বাড়িয়ে দিলাম, এসি এর বর্ধিতাংশ। একইভাবে এইচ বিন্দুতে একটা লম্ব যদি আঁকি, সেটাকে এই এসি এর এবি এর বর্ধিতাংশের উপর, এটা তো বাড়ানো ছিলই, তারপর সেই পর্যন্ত টেনে দিলাম। যেহেতু বলেছে যে এই সি বাহুর উপর লম্ব হবে, তো এটা যে লম্ব হবে সেটা একটু দেখিয়ে দিতে হবে। তো এই যে এজি এবং হচ্ছে বিএইচ, এই দুইটাই হচ্ছে নির্ণয় স্পর্শক। হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে, বেশ হিজিবিজি, আশা করছি তবুও বুঝতে পারছো। এটার বিবরণ দিতে গেলে প্রথমত যে এই বাহুগুলো দেওয়া আছে প্রথম বিশেষ নির্বাচনে সেগুলো কথা লিখে নিতে হবে। তারপর এই ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করতে হবে এবং উক্ত পরিবৃত্তের সি বাহু এমন একটি স্পর্শক আঁকতে হবে যা এই সি বাহুর উপর লম্ব। অঙ্কনের বিবরণে এপি যে কোনো রশ্মি থেকে এবি ইকুয়াল টু সি কাটি, এ এবং বি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে বি ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। এসি এবং বিসি যোগ করি। এসি এবং বিসি এর লম্ব দ্বিখণ্ডক যথাক্রমে এমএন ও ইএফ আঁকি যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও কমা সি যোগ করি। ও বিন্দুকে কেন্দ্র করে ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে অঙ্কিত বৃত্তই নির্ণেয় পরিবৃত্ত। তারপর দ্বিতীয় আরেকটা স্টেপ পরের ধাপে ও বিন্দুগামী এবি এর সমান্তরাল রেখা জি ও এইচ আঁকি। জি এবং এইচ বিন্দুতে এই এইচ বি এবং জি এ লম্ব আঁকি। সুতরাং এই এইচ বি এবং জি এ নির্ণয় স্পর্শক, অর্থাৎ দুইটাই স্পর্শক পাওয়া যাবে এখানে, এই দুইটাই হচ্ছে নির্ণয় স্পর্শক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মির্জাপুর ক্যাডেট কলেজ টাঙ্গাইলের জ্যামিতি অংশের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করলাম আজকের ভিডিওতে। এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।